হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বলো তো আমি কি নিয়ে আসছি? আজকে তোমার জন্য একটা ম্যাজিক প্রোডাক্ট নিয়ে আসছি। ম্যাজিক। আমি কি নামটা দেখাবো? তুমি তো দেখিয়ে ফেলছো। এইটা হচ্ছে ডিকনস্ট্রাক্টর ক্ল্যারিফাইং serum. এটা একটা বেস্ট প্রোডাক্ট। আমি এটা 2 মাস যাবত ইউজ করতেছি। মানে এটা এত ভালো। তোমার স্কিনটা তুমি যদি ইভেন টোন করতে চাও, এটা ক্লেম করে এটা স্পট আউট করে, বাট আমারটা অনেক দেরি হয়েছে। মানে স্পট যাইতে আমার একনে প্রোন স্কিন তো, মানে একটার পর একটা উঠতেই থাকে, তো একটা যাইতে না যাইতে আরেকটা উইঠা স্পট পড়ে যায়। আগে আমি ইনগ্রেডিয়েন্টস বলি, আমি এত বকবক করতেছি। এইটা হচ্ছে গিয়ে ডিকনস্ট্রাক্টর একটা serum, clarifying serum, skin clear করার জন্য। তো এটা আছে 2% alpha arbutin and 5% niacinamide. স্কিনটা পোর মিনিমাইজ করতে, ক্লিয়ার রাখতে। আর 2% alpha arbutin হচ্ছে গিয়ে আমার স্কিনটা ইভেন টোন করতে সাহায্য করে। তো এইটার মধ্যে জাস্ট এই দুইটা ইনগ্রিডিয়েন্টসই আছে, আর নাই। আর এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট। আমি এটা গ্রুমলি পেজ থেকে নিয়েছিলাম। এইটা 30 ml এর একটা, 30 ml এর একটা বটল দেখতে পাচ্ছ। এটা আমি অনেকটা শেষ করেছি, 2 মাস ধরে এটা ইউজ করতেছি। আমার স্কিনে অনেক চেঞ্জ আসছে, মানে অ্যাকনে স্পটগুলো তো যায় নাই, বাট স্কিন আগে থেকে ব্রাইট হয়েছে। আমার যে সানট্যান ছিল ওগুলো চলে গেছে। আমি একটু মিস্টেক করছি, আমি 1 মাস সানস্ক্রিন ছাড়া এটা ইউজ করছি, তাও এটা অনেক ভালো কাজ করছে। তোমরা অবশ্যই সানস্ক্রিন ইউজ করবা, serum এর সাথে একটা সানস্ক্রিন ইউজ করা মাস্ট, বা ময়শ্চারাইজার। রাতে ইউজ করলে ময়শ্চারাইজার, দিনে ইউজ করলে সানস্ক্রিন ইউজ করলে এনাফ, আর দরকার নাই কিছু। তোমরা যারা স্কিনটাকে ব্রাইট করতে চাও, ইভেন টোন করতে চাও, তারা এটা ইজিলি নিতে পারো। বাট তোমরা যদি অ্যাকনে স্পটের জন্য এটা নিতে চাও, তো এটা তোমাদের কাজ করতে অনেক দেরি হবে, যাদের অ্যাকনে প্রোন স্কিন, যাদের অ্যাকনে উঠে যায় বারবার। আমি অনেক রিসার্চ করে তারপর এই serum টা নিছি। তোমাদের একটা serum 3 মাসের মতো, 2.5 মাস 3 মাসের মতো চলে যাবে। তোমরা এটা ইউজ করতে পারো। তোমাদের স্কিনটা ডাল হয়ে গেলে, ব্রাইটনেস লাগলে তোমরা এটা অবশ্যই ইউজ করতে পারো। এটা আমি গ্রুমলি পেজ থেকে নিয়েছি, আমি বলেছি আগেও। অবশ্যই ময়শ্চারাইজার আর সানস্ক্রিন মাস্ট দিতে, তাহলে তোমরা ভালো একটা রেজাল্ট পাবা। তোমার serum ইউজ করে, যে কোনো serum ইউজ করে তোমার ওইটা ময়শ্চারাইজার দিয়ে কভার করতে হবে, যাতে এটা কাজ করতে পারে ভালো। ড্রাইনেস কাজ করলে তো serum টা কাজ করবে না ভালো। তো তোমরা যেই serum ই ইউজ করো অবশ্যই একটা ময়শ্চারাইজার, লাইট ওয়েট একটা ময়শ্চারাইজার ইউজ করবা। তো তোমরা কে কে এই serum টা ইউজ করো আমাকে কমেন্ট সেকশনে জানাও, আর তোমরা কে কে আমার রিকমেন্ডেশনে এটা ইউজ করবা সেটাও আমাকে জানাতে পারো।
তো এই তো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরকম অনেস্ট রিভিউ চাইলে আর তোমরা কোন কোন প্রোডাক্টের রিভিউ চাও আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি সবগুলো টেস্ট করে তোমাদের আমি অনেস্ট রিভিউ দিব। তো আজকে এই পর্যন্তই, টাটা।